ভালো একটা প্রফিট আমি জেনারেট করে ফেলছি। দেখেন এই জায়গায় আমি লিডার বোর্ডে ঢুকলে দেখতে পারবেন যে আমার বারোশো আটষট্টি ডলার প্রফিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবরের মতো আরও একটা ধামাকা স্ট্র্যাটেজি নিয়ে চলে আসলাম আবার। তো আপনিও যদি মার্কেট থেকে রেগুলার প্রফিট করতে চান তাহলে আপনার দুইটা জিনিস প্রয়োজন পড়বে। এক হচ্ছে আপনার মানি ম্যানেজমেন্ট, দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা একটা স্ট্র্যাটেজি যেটার একুরেসি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হলেই চলবে। সো তারপরও আমি আপনাদের আজকে যে স্ট্র্যাটেজিটা দেখিয়ে দেবো তার একুরেসি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট থাকবে এবং আমি এই স্ট্র্যাটেজিটা ফলো করে দেখেন এটা আমার লাইভ ব্যালেন্স, তো আমি লাইভ ব্যালেন্সে আটশো চৌত্রিশ ডলার আজকে কিন্তু আমার প্রফিট আছে। তো দেখেন স্ট্র্যাটেজিটা কিন্তু খুব মারাত্মক একটা স্ট্র্যাটেজি। আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিছুই শিখতে পারবেন না, ওভারঅল মার্কেটে গিয়ে লস করবেন এবং বলবেন যে আমি কি ভিডিও বানাই, এইগুলা দিয়ে আপনার স্ট্র্যাটেজি ওয়ার্ক করে না। তো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে ভিডিওটা না টেনে টেনে পুরোটা দেখা, এবং আমি আপনাদেরকে ফার্স্টে দেখাবো স্ট্র্যাটেজি, তারপর দেখাবো মানি ম্যানেজমেন্ট, কিভাবে এই স্ট্র্যাটেজির উপরে মানি ম্যানেজমেন্ট সেট করে সঠিক নিয়মে ট্রেড করবেন এবং প্রত্যেক দিন প্রফিট করতে পারবেন। That's easy, profit easy. বুঝতে পারলাম? আজকের এই ভিডিওটা দেখবেন তো আপনার মার্কেট থেকে প্রফিট করা একদম ইজি হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই স্ট্র্যাটেজি। তো আপনি কি করবেন, ইন্ডিকেটর অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে মুভিং অ্যাভারেজ সিলেক্ট করবেন। তো মুভিং অ্যাভারেজ সিলেক্ট করার পর আপনি যে পিরিয়ড আছে এটা টেন টেনই থাকবে। তারপরে এস এম এটা কি কি করবেন, আপনি ইএমএ তে কনভার্ট করবেন, মানে এস এম এ থাকবে আপনি ইএমআই সিলেক্ট করবেন, দেন এটা রেড থাকবে, আপনি এটাকে রেড থেকে গ্রিন করে ফেলবেন। সো এখান থেকে ব্রেক যাবেন এবং এগেইন আপনি মুভিং অ্যাভারেজ সিলেক্ট করবেন। তারপর আপনি পিরিয়ড যেটা আছে এটাকে আপনি ফোরটি করে দেবেন, তারপর আপনি এস এম এটাকে ইএমএ করে ফেলবেন এবং এটা রেড রেডেই থাকবে। সো স্ট্র্যাটেজিটা হলো যে দেখেন আপনার রেডটা নিচে আছে এবং গ্রিনটা কিন্তু উপরে। সো দেখেন রেডটা গ্রিনটাকে ক্রস করে উপরে চলে গেছে। সো আমি আপনি এই জায়গায় ডাউনের জন্য ট্রেড করলেন, এইটা দেখেন আপনার প্রফিট। তো এটা কিন্তু প্রত্যেকটা মার্কেটে নাইনটি নাইন বলতে পারেন ওয়ার্ক করে। দেখেন রেড রেড লাইনটা উপরে, গ্রিন লাইনটা নিচে। তো গ্রিন লাইনটা কি করলো, রেড লাইনটাকে ক্রস করে উপরে চলে গেল এবং আপনি এই জায়গায় ট্রেড নিলেন, ক্রসিং মুভমেন্ট টাইমে ট্রেড নিলেন, দ্যাটস এটা আপনার প্রফিট। বুঝতে পারলাম? সো আপনাদেরকে দেখালাম স্ট্র্যাটেজি, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে মানি ম্যানেজমেন্ট সেট করবেন এবং সঠিক নিয়মে এই স্ট্র্যাটেজির উপর মানি ম্যানেজমেন্ট দিয়ে ট্রেড করবেন। সো দেখেন এটা হলো আমার একটা personal money management sheet. So আমার ক্যাপিটাল যেহেতু দুই হাজার ডলার, তো আমি এক হাজার ডলার আমার ব্যাকআপে রাখলাম। দেন আমি এই জায়গায় এক হাজার ডলার মানি ম্যানেজমেন্ট করব এবং আপনাদেরকে লাইভ ট্রেড করে প্রফিট করে দেখিয়ে দেবো। এবং এই স্ট্র্যাটেজিটা মার্কেটে কতটুকু ওয়ার্ক করে আপনারা এই ট্রেডগুলো দেখলে বুঝতে পারবেন এবং ভিডিওটা যদি টেনে টেনে দেখেন তাহলে আপনি কিছু শিখতে পারবেন না এবং কোন কোন জায়গায় আপনাকে ট্রেড করতে হবে, কোন কোন জায়গায় আপনার অ্যাভয়েড করতে হবে সেগুলো আপনাদেরকে বুঝতে হবে। যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন না। সো আপনি ভিডিওটা পুরোটা দেখেন। তো এই জায়গায় আমি এক হাজার ডলার সিলেক্ট করলাম আমার ক্যাপিটাল। সো আমি ট্রেড করবো হচ্ছে দশটা। তো দশটা ট্রেড থেকে আমি পাঁচটা ট্রেড উইন রাখবো, মানে আমার ফিফটি পার্সেন্টই করেছি, কিন্তু এই স্ট্র্যাটেজির এ করেছি আপনার এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট। সো আমি অত রিস্ক নিতে নিতে চাই না। সো আমি এই জায়গায় কী করবো, পাঁচটা উইন রাখবো এবং দশটা ট্রেড থেকে পাঁচটা উইন রাখবো, আমার একুরেসি ফিফটি পার্সেন্ট লাগবে এবং আমার প্রফিট থাকবে চারশো পঁচাশি ডলার। তো এই জায়গায় বলতেছে ফার্স্ট ট্রেড একশো একাশি ডলার দিয়ে নেওয়ার জন্য। তো আমরা মার্কেটে চলে যাই এবং ওই স্ট্র্যাটেজির উপরে আমরা এখন ট্রেড করব। এইসব জায়গার মধ্যে মানে এইসব জিগজ্যাগ মুভমেন্টের মধ্যে, মুভমেন্ট টাইমের মধ্যে আপনি কি করবেন, ইন্ডিকেটরটা অ্যাভয়েড করবেন। কারণ হচ্ছে যে দেখেন এই জায়গায় দেখেন ইন্ডিকেটর কিন্তু কনফিউজ, একবার উপরে যাচ্ছে, একবার ক্রস হচ্ছে, আরেকবার কিন্তু সাথে সাথে নিচে চলে আসছে। তো এইসব জিগজ্যাগ মুভমেন্ট টাইমে আপনি অ্যাভয়েড করার ট্রাই করবেন এবং ট্রেন্ডের মধ্যে আপনি ট্রেড করার চেষ্টা করবেন, তাহলে আপনি আরও একুরেসি পাবেন। বুঝতে পারলাম? সো দেখেন এই জায়গায় দেখেন রেড হইলো নিচে এবং গ্রিন হইলো উপরে। সো রেডটা কি করলো, গ্রিনটাকে ক্রস করে উপরে চলে গেলো। আপনি ক্রসিং টাইমে আপনি ট্রেড করলেন, এই দেখেন আপনার এটা কিন্তু বুম একদম শিওর শট দিয়ে গেল মার্কেট। সো এইসব ট্রেন্ডের ভিতরে ট্রেড করার চেষ্টা করবেন এবং কি আপনি এইসব জিগজ্যাগ মুভমেন্টের মধ্যে অ্যাভয়েড করবেন। সো আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেই কিভাবে আপনারা ট্রেড করবেন এবং আমি ফার্স্ট ট্রেড একশো একাশি ডলার দিয়ে নেব। আর যেহেতু আমার মানি ম্যানেজমেন্ট করতেছি, দশটা ট্রেড থেকে পাঁচটা ট্রেড উইন করতে পারলে আমি প্রফিট করতে পারবো প্রায় চারশো ডলারের মতো। তো দেখেন এই জায়গায় আমার ফার্স্ট ট্রেড একশো একাশি ডলারে চলতেছে। তো এই জায়গায় দেখেন ক্রসিং মুভমেন্ট টাইম, যার কারণে আমি এই জায়গায় ডাউন ডিরেকশনের জন্য একটা ট্রেড করে দিছি। তো এটা আমি দেখবো লাস্ট সেকেন্ডে হলো আমাকে উইন দিয়ে যাবে মার্কেট, কারণ এই ইন্ডিকেটরে একুরেসি আমি জানি একুরেসি এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট আপনার থাকে। তো যেহেতু আমি মানি ম্যানেজমেন্ট ফলো করতেছি, দশটা ট্রেড থেকে পাঁচটা ট্রেড উইন করতে পারলে আমার চারশো ডলার প্রফিট হয়ে যাবে। তো সেহেতু আমার এই একুরেসিটা ফিফটি পার্সেন্ট হলেই চলবে। সো আপনারাও কী করবেন, হালকা একটু সেফটিতে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা কিন্তু আমার একদম ফুল সেফটিতে ট্রেড করছে, তারপরেও এটা কিন্তু মার্কেট আমাকে প্রফিট দিয়ে যাবে। সো গাইজ দেখেন এই জায়গায় আমি আমার ফার্স্ট ট্রেডটা কিন্তু একদম ডিপ প্রফিট হয়ে গেছে, কোনো প্রকার এমটিজি ছাড়া। এই ইন্ডিকেটর স্ট্র্যাটেজিটা পুরাই মারাত্মক বলতে পারেন আপনি। সো আমার ফার্স্ট ট্রেড প্রফিট হয়ে গেছে, সেহেতু আমি কি করবো, আমার পার্সোনাল মানি ম্যানেজমেন্টে চলে যাব এবং দেখেন আমার প্রফিট হয়ে গেছে প্রায় নয়শো তিরানব্বই ডলার। চলে আসলাম আমি আমার মানি ম্যানেজমেন্ট শিটে এবং আমি এই জায়গায় যেহেতু ফার্স্ট ট্রেড আমার প্রফিট হয়ে গেছে, আমি এই জায়গায় ডব্লিউ দিয়ে দেবো এবং নেক্সট ট্রেড বলতেছে একশো চুয়ান্ন ডলার দিয়ে নেওয়ার জন্য, এবং আমি নেক্সট ট্রেডটা একশো চুয়ান্ন ডলার দিয়ে করব এবং আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিতেছি কিভাবে মার্কেট থেকে প্রফিট করবেন। তো আপনিও ইজিলি প্রফিট করতে পারবেন। আমি যদি মার্কেট থেকে প্রফিট করতে পারি তাহলে আপনি কেন পারবেন না? বুঝতে পারলাম? আপনার মনের ভিতরে দৃঢ় বিশ্বাস রাখতে হবে না আমি পারবো। যেহেতু আমাদের মানি ম্যানেজমেন্ট শিটে বলছিল একশো চুয়ান্ন ডলার দিয়ে ট্রেড করার জন্য, আমি কিন্তু এই জায়গায় একশো চুয়ান্ন ডলার দিয়ে একটা ট্রেড প্লেস করে দিছি। কারণ এই জায়গায় ট্রেড প্লেস করার লজিকটা হচ্ছে যে দেখেন এই জায়গায় মার্কেটটা গ্রিন লাইনটা যেটা ছিল এটা হলো আপনার নিচে ছিল এবং রেড লাইনটা উপরে ছিল। সো যেহেতু রেড লাইনটাকে ক্রস করে গ্রিন লাইনটা উপরে চলে গেছে, তাই আমি স্ট্র্যাটেজির উপরে ভিত্তি করে আমি এই জায়গায় আপওয়ার্ড ডিরেকশনের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। তো দেখে এটা আমাদের লাস্ট পর্যন্ত প্রফিট দিয়ে যায় নাকি লস দিয়ে যায়। তো এই মানি ম্যানেজমেন্ট এবং আপনার এই স্ট্র্যাটেজি দুইটা যদি আপনি একসাথে মিক্স করে আপনি যদি ট্রেড করতে পারেন, প্রত্যেক দিন আপনি প্রফিট করতে পারবেন। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে বলবো।
সো দেখেন এটা যদি আমার প্রফিট হয়ে যায় তাহলে আমার ওভারঅল মার্কেট থেকে থাউজেন্ড ডলার প্রফিট ডান হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে লাইভ, দেখেন এটা আমার কিন্তু লাইভ ব্যালেন্স, আমি লাইভ আপনাদেরকে ট্রেড করে দেখিয়ে দিতেছি। দেখেন এটা কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। সো এটা আমাদের প্রফিট হয়ে গেছে। আমি দুইটা ট্রেড করছি, দুইটা থেকে দুইটাই আমার প্রফিট হয়ে গেছে। আমার প্রফিট ওভারঅল এগারোশো ডলার। তো আমি এগারোশো ডলার প্রফিট করে ফেলছি অলরেডি। তো আমি আবারও আমার মানি ম্যানেজমেন্ট শিটে চলে যাব। তো এই জায়গায় আমি ডব্লিউ দিয়ে দিলাম যেহেতু আমার উইন হয়েছে। সো আমি নেক্সট ট্রেড করবো একশো এগারো ডলার দিয়ে। সো আমি এই স্ট্র্যাটেজিটা ফলো করে দুইটা ট্রেড করছি, দুইটা ট্রেড থেকে আমার দুইটা ট্রেডে প্রফিট হয়ে গেছে। সো আমি নেক্সট ট্রেড করবো একশো এগারো ডলার দিয়ে। তো আমি এই জায়গায় একশো এগারো ডলার ব্যালেন্স সিলেক্ট করে দিলাম। আপনি কিন্তু চাইলে আমার মানি ম্যানেজমেন্ট শিটটা ব্যবহার করতে পারেন। সো আপনাদের যদি মানি ম্যানেজমেন্ট শিটটা প্রয়োজন পড়ে তাহলে আমাকে আপনার টেলিগ্রামে মেসেজ দেবেন, আমি আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট শিটটা দিয়ে দেবো ফ্রিতে। তো দেখেন এই জায়গায় কিন্তু আমি ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করতে পারি। সো এই জায়গায় আমার ডাউনে ট্রেড প্লেস করার লজিকটা হলো যে দেখেন এইখানে আপনার গ্রিন লাইনটা উপরে ছিল এবং রেড লাইনটা ছিল নিচে। সো যেহেতু রেড লাইনটা গ্রিন লাইনটাকে ক্রস করে উপরের দিকে মুভ করতেছে, সেহেতু আমি এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিলাম। এবং দেখেন এটা কিন্তু আমাদের লাস্ট পর্যন্ত প্রফিট দেওয়ার চান্স অনেক বেশি, কারণ এ পর্যন্ত আমি এই ইন্ডিকেটরটা এই স্ট্র্যাটেজিটা দিয়ে আমি দুইটা ট্রেড করছি, দুইটা থেকে দুইটাই প্রফিট হয়েছে। এবং আমার এটা হলো তিন নাম্বার ট্রেড, এটাও কিন্তু আমাদের ডিপ প্রফিটে চলতেছে মার্কেট। তো আমাদের কিন্তু দুইটা ট্রেড করছি, একটা ট্রেড লস করে ফেলছি। তো আমাদের কিন্তু তিনটা ট্রেড থেকে একটা লস হয়ে গেছে। তো আমি এই জায়গায় মানি ম্যানেজমেন্ট শিটে আবার চলে যাব। তো মানি ম্যানেজমেন্ট শিটে আমি এই জায়গায় এল দিয়ে দেব এবং আমার নেক্সট ট্রেড একশো পঁয়ষট্টি ডলার দিয়ে করার জন্য বলতেছে। তো আমি কি করব, এই জায়গায় একশো পঁয়ষট্টি ডলার সিলেক্ট করব। তো আমি আরও একটা এন্ট্রি খুঁজে বের করব যেখানে আমি একশো পঁয়ষট্টি ডলার দিয়ে ট্রেড প্লেস করব এবং আমাদের এটা প্রফিট থাকবে I hope. দেখেন এই জায়গায় আমি একটা ট্রেড প্লেস করে দেবো আপের জন্য। তো আমার এন্ট্রিটা একটু উপরে পড়ছে, কিন্তু আশা করি এটা আমাদের প্রফিট দিয়ে যাবে, কারণ দেখেন গ্রিন লাইনটা নিচে ছিল এবং রেড লাইনটা উপরে। সো রেড লাইনটা উপরে থাকার কারণে গ্রিন লাইনটা কি করতেছে আপনার এই জায়গায় ক্রসিং ক্রসিং মুভমেন্ট চলতেছে, মানে গ্রিন লাইনটা রেড লাইনটাকে ক্রস করে উপরে যাওয়ার চেষ্টা করতেছে, যে কারণে আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের চার নাম্বার ট্রেড। এটা যদি আমাদের প্রফিট হয়ে যায় তাহলে মার্কেটে আমি আমরা ট্রেড করা হয়েছে প্রায় চারটা, এই চারটা ট্রেড থেকে আমাদের তিনটা ট্রেড উইন হয়ে যাবে। সো দেখি এটা আমাদের লাস্ট পর্যন্ত কি হয়। দেখেন এটা কিন্তু আমাদের ডিপ একদম উইন হয়ে গেছে। সো আমরা চারটা ট্রেড করছি, চারটা ট্রেড থেকে আমাদের তিনটা প্রফিট হয়েছে এবং একটা লস হয়েছে, কোনো প্রকার এমটিজি ছাড়া। সো একবার চিন্তা করেন যে স্ট্র্যাটেজিটা কতটুকু পাওয়ারফুল একটা স্ট্র্যাটেজি, তার সাথে যদি আপনি মানি ম্যানেজমেন্টটা আপনি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনি এখান থেকে কি পরিমাণে প্রফিট করতে পারেন একবার ডিপলি চিন্তা করে দেখেন। তো দেখেন অলরেডি আমি লাইভে আপনাদেরকে ট্রেড করে দেখিয়ে দিছি, আমার কিন্তু প্রফিট প্রায় আটশো ডলার ছিল। সো আমি এগারোশো বাহাত্তর ডলার আমার প্রফিট হয়ে গেছে। সো আমার আরও দুইটা ট্রেড বা প্রফিট করা বাকি আছে, তাহলে আমার প্রায় চারশো ডলারের মতো প্রফিট হয়ে যাবে। সো আমি আবারও চলে যাব আমার মানি ম্যানেজমেন্ট শিটে।
তো আমি মানি ম্যানেজমেন্ট শিটে এটা যেহেতু আমাদের চার নাম্বার ট্রেড ছিল, এটা আমাদের প্রফিট হয়ে গেছে, এই জন্য আমি এই জায়গায় ডব্লিউ লিখে দিলাম। এবং নেক্সট ট্রেড আমার মানি ম্যানেজমেন্টে রিকমেন্ড করতেছে যে একশো ছয় ডলার দিয়ে নেওয়ার জন্য। তো গাইজ দেখেন এই জায়গায় আমি একটা ডাউনের ট্রেড প্লেস করে দিলাম। So same logic, same strategy, same logic. তো দেখেন এই জায়গায় কি করতেছে মার্কেটটা, আপনার গ্রিন লাইনটা উপরে এবং রেড লাইনটা নিচে। সো রেড লাইনটা কি করতেছে, গ্রিন লাইনটাকে ক্রস করা ট্রাই করতেছে, তো যার কারণে আমি ডাউনের জন্য ট্রেড প্লেস করে দিলাম। আমার এন্ট্রিটি একটু লেট হয়েছে। সো আপনারা কি করবেন, সবসময় সেফটি মার্জিনে ট্রেড করা ট্রাই করবেন, তাহলে আপনি আরও একটু বেটার একুরেসি পাবেন মার্কেট থেকে। I hope এটাও আমাদের প্রফিট হয়ে যাবে। সো এটা যদি আমাদের প্রফিট হয়ে যায় তাহলে আমরা প্রায় ট্রেড করলাম পাঁচটা, পাঁচটা থেকে চারটা প্রফিট হয়ে যাবে। সো দেখেন চিন্তা করেন আমার একুরেসি প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে যাবে, নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। তো আমি লাইভ আপনাদেরকে ট্রেড করে দেখিয়ে দিতেছি। দেখেন এটা আমাদের লাইভ ব্যালেন্স। তো আমি লাইভ ট্রেড করে দেখিয়ে দিতেছি যে আপনারা কিভাবে মানি ম্যানেজমেন্ট এবং একটা স্ট্র্যাটেজি দিয়ে প্রত্যেকদিন মার্কেট থেকে প্রফিট করবেন। তো আমাদের কিন্তু ওভারঅল চারশো ডলারের মতো প্রফিট হয়ে গেছে মার্কেট থেকে, এবং আমাদের প্রফিট আছে আটশো ডলার ছিল এবং বারোশো আটষট্টি ডলার আমার আজকের প্রফিট। সো আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিলাম। সো আমি আবারও চলে যাবো আমার মানি ম্যানেজমেন্ট শিটে। সো এই জায়গায় আমাদের দেখেন চারটা ট্রেড করা হয়েছে এবং এটা আমাদের পাঁচ নাম্বার ট্রেড ছিল, পাঁচ নাম্বার ট্রেডটাও আমাদের উইন হয়ে গেছে। সো এই জন্য আমরা এই জায়গায় ডব্লিউ দিয়ে দিলাম। সো আমাদের নেক্সট ট্রেড বলতেছে চল্লিশ ডলার করার জন্য। সো আমি এই জায়গায় আর ট্রেড করবো না, যেহেতু আমার ভালো একটা প্রফিট আছে সেহেতু আমি আজকে আর ট্রেড করবো না, আমি এই জায়গা থেকে বের হয়ে যাব। ভালো একটা প্রফিট আমি জেনারেট করে ফেলছি। দেখেন এই জায়গায় আমি লিডার বোর্ডে ঢুকলে দেখতে পারবেন যে আমার বারোশো আটষট্টি ডলার প্রফিট হয়ে গেছে। সো আমি আজকে আর ট্রেড প্লেস করবো না, আমি প্রায় ট্রেড করলাম লাইভে এসে পাঁচটা পাঁচটা থেকে সেম স্ট্র্যাটেজি এবং মানি ম্যানেজমেন্ট একসাথে মিক্সড করে আমি আপনাদেরকে ট্রেড করে লাইভ প্রফিট করে দেখিয়ে দিলাম। তারপরও যদি আপনারা মার্কেট থেকে প্রফিট করতে না পারেন এবং সঠিক নিয়মে মানি ম্যানেজমেন্ট করতে না পারেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা। তো আপনি যদি আমি যেভাবে ট্রেড করি এভাবে যদি আপনি ট্রেড করতে পারেন প্রত্যেক দিন রেগুলার মার্কেট থেকে প্রফিট করতে পারবেন, that's easy. আর যারা আপনার প্রত্যেক দিন আমার পার্সোনাল সিগন্যাল নিয়ে আমার সাথে লাইভে জয়েন থেকে মানি ম্যানেজমেন্ট করে আপনি ট্রেড করতে চান তাহলে আমার টেলিগ্রামে জয়েন হন। আর নতুন নতুন স্ট্র্যাটেজি পেতে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমি প্রত্যেক দিন আপনার স্ট্র্যাটেজি এবং মানি ম্যানেজমেন্ট দিয়ে কীভাবে প্রফিট করবেন তা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আর যাদের মানি ম্যানেজমেন্ট শিটটা প্রয়োজন তারা আমাকে এস এম এস করেন, আমি আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট শিটটা ফ্রিতেই দিয়ে দেবো।